শেষ পর্যন্ত বিশ্বনবী তিনিও খানা খেলেন। খাওয়ার পরে আল্লাহর নবী বলে, ফাতেমা রে, এবার তুমি চাদর উঠিয়ে নাও। সকলের যখন পেট ভরে খানা হয়ে গেল, আল্লাহর নবী বললেন, চাদর ওঠাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদর এবার উঠিয়ে নিলেন। চাদর ওঠানোর পরে দেখেন পূর্বে যে দুই পিস রুটি ছিল, দুই পিস রুটি রয়ে গিয়েছে, এক পিস যে গোস্তের টুকরা ছিল সেই গোস্তের টুকরা রয়েছে, তবু এদের পেট পূর্ণ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এটা কিসের জন্য হলো? এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে মহান আল্লাহ পাক তিনি জুটিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু এই নয়, সামান্য পানির দ্বারাতে কয়েকজন মানুষে দুধের ব্যবস্থাও শুধু করেছেন। সামান্য এক পেয়ালা দুধের বরকত এমন ছিল, যার কারণে 70 জন সাহাবা এই দুগ্ধ তিনারা পান করেছেন। বলুন সুবহানাল্লাহ। বাপজির আমার ভাইয়েরা মনে রাখবেন, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 35 বছর বয়স, কত বছর বয়স? 35 বছর নবীর এক সময় বয়স। সেই টাইমে মক্কার যে কাবা শরীফ দেখেছেন, বাইতুল্লাহ শরীফ দেখেছেন তো নাকি? যারা হজে গিয়েছেন তারা দেখেছেন, কিন্তু যারা যায়নি আমরা কমসে কম ফটোর মধ্যে আমরা বাইতুল্লাহ দেখেছি, যে চারকোনা ঘর এবং সেই ঘরটা কালো চাদর দিয়ে ঢাকা আছে। সুবহানাল্লাহ। ওই ঘরটা এক সময় আল্লাহর নবীর যখন 35 বছর বয়স, সেই টাইমে ওই ঘরটা একটু ভেঙে চুরে গিয়েছিল, চটে গিয়েছিল। মক্কার মানুষরা যুক্তি পরামর্শ করে তারা চিন্তা ভাবনা করলো যে এই কাবা শরীফকে সুন্দর করে আমাদের মেরামত করতে হবে, যেগুলো চটে গিয়েছে, ভেঙে গিয়েছে, ওইগুলো আমাদেরকে সুন্দর করে আবার তৈরি করতে হবে। এলাকার মানুষ তারা বলল, ঠিক আছে, তাহলে চাঁদাপত্র ভাঙো। এলাকার মানুষ তারা নিজ ইচ্ছায় যে যেমন পেরেছে সব চাঁদাপত্র তুলে তারা টাকা পয়সা তোলার পরে আল্লাহর ঘরকে সুন্দর করে তারা মেরামত করে নিল। মেরামত করার পরে এবার দেখা গেল ওই কাবা শরীফের সঙ্গে দেখবেন একটা গামলার মতন জায়গা আছে, কাবা শরীফের দেয়ালে গামলার মতন একটা জায়গা আছে। ওই জায়গায় একটা পাথর আছে, যে পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ পাথর। কি পাথর বলেন? যে পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ পাথর। ওই ওই পাথরটা, ওই ঘরটা মেরামত করার সময় পাথরটার নামই রাখা হয়েছিল। যখন কাজ সম্পূর্ণ হয়ে গেল, হাজারে আসওয়াদ পাথরটা হলো জান্নাতি পাথর। কোথাকার পাথর বলেন? জান্নাতি পাথর কে নিয়ে এসেছিলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীর বুকে আসেন, তখন সঙ্গে করে আল্লাহর পয়গম্বর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে করে ওই পাথরটা তিনি নিয়ে এসেছিলেন। এই পাথরটার ক্ষমতা কি? এই পাথরটার বৈশিষ্ট্য কি? এই পাথরটার ক্ষমতা হলো, দুনিয়ার কোন গুনাহগার মুসলমান আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যখন আল্লাহর ঘরকে তাওয়াফ করার পরে যখন ওই হাজারে আসওয়াদে একবার চুমা দিবে, সঙ্গে সঙ্গে জিন্দেগি যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলো ওই পাথরে টেনে নিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাদের হজটাকে কবুল করে নেয়, যাদের হজ আল্লাহ পাক কবুল করে নেয়, তারা নিষ্পাপ অবস্থায় মক্কা থেকে বাড়ির দিকে প্রত্যাবর্তন করে। বলুন সুবহানাল্লাহ। গুনাহ তাদের কোন রকমের থাকে না। এই পাথরের ক্ষমতা হলো বান্দার জীবনের পাপ রাশিগুলো মুছে দেওয়া, টেনে নেওয়া, পুড়িয়ে ছারখার করে দেওয়ার ক্ষমতা। ওই পাথরটা নিচে আছে। এলাকার মানুষ এবার মনে মনে চিন্তা করলো, সেই জামানায় গোষ্ঠী গোষ্ঠী মারামারি হইতো, সেই জামানায় বংশে বংশে মারামারি হইতো। এলাকার মানুষ যারা গোষ্ঠী যাদের বড়, তারা সকলেই বলল, এই হাজারে আসওয়াদ পাথরটা বড় সম্মানিত পাথর, ওই পাথরটা আমার বংশের মানুষ ওই ঠিক জায়গায় বসিয়ে দিবে। আরেক বংশের মানুষ বলল, আমাদের ক্ষমতা কম নয়, ওই পাথরটা আমাদের বংশের লোক রাখবে। আরেক বংশের মানুষ নেতা বলল, আমাদের টাকা পয়সা ধন সম্পদ লাঠি হসু বিভিন্ন রকমের রয়েছে, কাটাকাটি মারামারি হট্টগোল করে হলেও, রক্তপাত করে হলেও ওই পাথরটা আমরা ঠিক জায়গায় রাখবো। একটাই তাদের কারণ, এই পাথর যদি আমরা ঠিক জায়গায় রাখতে পারি, কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের মানুষ যারা হজ করতে আসবে, তাদের স্মরণে এসে যাবে, অমুক বংশের মানুষ এই হাজারে আসওয়াদ পাথরটা ঠিক জায়গায় রেখেছে, কিয়ামত পর্যন্ত আমার বংশের নাম, আমার বংশের নাম উঁচু হয়ে থাকবে। এই জন্য তারা মনে মনে চিন্তা করলো, কাটাকাটি হানাহানি রক্তপাত করে হলেও ওই হাজারে আসওয়াদ পাথরটা আমরা ঠিক জায়গায় রেখে দিব। সুবহানাল্লাহ। বাপজিরা আমার ভাইয়েরা, এই মারামারি কাটাকাটি হবে এই ভেবে এলাকার কিছু মান্যগণ্যওয়ালা লোক ছিল, মুরব্বী মানুষ ছিল, বলে মারামারি করা চলবে না, ঝামেলা করা চলবে না, রক্তপাত করলে হবে না। আমি তোমাদেরকে একটা পরামর্শ দিচ্ছি। বলে কি? বলে আমাদের এলাকায় একজন অভিজ্ঞ লোক আছে, একজন জ্ঞানী মানুষ আছে, একজন মুরব্বী মানুষ আছেন, যে লোকটির নাম হলো হযরতে আব্দুল্লাহ বিন মুগীরা। তাওরাত, জবর, ইনজিল সম্পর্কে বড় পাণ্ডিত্য লাভ করেছে। অতএব এই লোকটির কাছে গিয়ে আমরা সকলে পরামর্শ চাইব।
এই লোকটি যে পরামর্শ দিবে সেই মোতাবেক আমরা কাজ করব। মক্কার মানুষ তারা বলল, ঠিক আছে, তাই হবে, চলো। এলাকার মানুষ আব্দুল্লাহ বিন মুগিরার কাছে এসে আবদার করলো, হযরত, আপনাকে তো আমরা সব চাইতে বড় জ্ঞানী মনে করি, আপনি আমাদের একটা পরামর্শ দেন, আমরা বিপদের সম্মুখীন হয়েছি। বলে কি? বলে, এই হাজারে আসওয়াদ পাথরটা কোন বংশের মানুষ ওই ঠিক জায়গায় রাখবে, দয়া করে আপনি বলে দিন। হযরত আব্দুল্লাহ বিন মুগিরা তিনি বললেন, আমিও বলতে পারবো না, তবে একটা কথা তোমাদের সামনে বলি। বলে, কি বলো? বলে, আজকের দিনে তোমরা সকলে বাড়ি চলে যাও, বাড়ি যাওয়ার পরে সমস্ত মানুষ নিজ নিজ বাড়িতে তোমরা রাত্রি যাপন করবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে তোমরা কাবা শরীফের কাছে যাবে, বাইতুল্লাহ যাবে। যাওয়ার পরে সর্বপ্রথম তোমরা যে লোকটিকে দেখতে পাবে সেই লোকটির কাছে তোমরা পরামর্শ চাইবে, তিনি সঠিক পরামর্শ দিবে, আর তার কথা তোমরা মেনে নিবে, তাহলে মক্কার মানুষ তোমরা কামিয়াবি হয়ে যাবে। এলাকার মানুষ বলল, তাই হবে। এই বলে প্রত্যেকটা মানুষ নিজ নিজ বাড়ি চলে গেল। রাত্রি যাপন করার পরে সকালবেলায় ঘুম থেকে উঠে মানুষ দলে দলে বলে, চলো কাবা শরীফের কাছে যাই, সর্বপ্রথম গিয়ে কাকে দেখতে পাই একবার দেখি। এই বলে মক্কার মানুষ বাড়ি থেকে নিজ নিজ দায়িত্বে সকলে মক্কা কাবা শরীফের দিকে রওনা দিল বাইতুল্লাহ। বাইতুল্লাহ যাওয়ার পরে দেখে মানুষ দলে দলে আসার দেখে দুনিয়ার অন্য কোনো মানুষের সাক্ষাৎ পেল না। এমন একজন মানুষের দেখা পেল যে লোকটিকে বাল্যকাল থেকে এলাকার মানুষ সাদিক আর আমিনের উপাধি দিয়েছিল, যে লোকটির মুখ থেকে জীবনে কোনো মানুষ একটা মিথ্যা কথা শোনেনি, সেই লোকটি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ তারা গিয়ে দেখলো। এলাকার মানুষ বলল, অন্যান্য কাউকে দেখিনি, আমরা দেখেছি সাদিক, আমরা দেখেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে। অতএব আজকের দিনে মুহাম্মদ যে পরামর্শ দিবে আমরা সেটা মেনে নিব, তার কথার বেখেলাপ আমরা করব না। আল্লাহর নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যখন দায়িত্ব দেওয়া হলো, আল্লাহর নবী কোনো বংশের কথা তিনি বলেননি। যে অমুক বংশের মানুষ ওই কাবা শরীফের দেওয়ালে হাজারে আসওয়াদ পাথরটা এই বংশের মানুষ রাখবে বলেনি। আল্লাহর নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, একটা তোমরা চাদর নিয়ে এসো। চাদর আনা হলো। চাদরটাকে বিছিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী নিজে হাতে হাজারে আসওয়াদ পাথরটা উঠিয়ে চাদরের ওপরে নবী আমার রেখে দিলেন।
রেখে দেওয়ার পরে আল্লাহর নবী এবার মক্কার বুকে যতগুলো বংশের মানুষ ছিল, যতগুলো গোষ্ঠীর মানুষ ছিল, প্রত্যেকটা গোষ্ঠী থেকে একজন একজন করে নেতা ডেকে নিলেন, একজন একজন করে মোড়ল ডেকে নিলেন। নেওয়ার পরে আল্লাহর নবী হাজারে আসওয়াদ পাথরের কাছে তাদেরকে হাজির করে আল্লাহর নবী বললেন, তোমরা সকলে এবার চাদর ধরো। কেউ চাদরের কোণা ধরলো, কেউ চাদরের সাইড ধরলো। আল্লাহর নবী বলেন, এবার তোমরা চাগাও। তারা চাগিয়ে নিল। আল্লাহর নবী বলেন, তোমরা বয়ে নিয়ে চলো। এলাকার মানুষ চাদরটাকে ধরে, প্রত্যেকটা বংশের মানুষ চাদর ধরিয়ে আছে, বলে আপনার ধরে চাঙ্গা চাঙ্গি করে নিয়ে গিয়ে কাবা শরীফের কাছে যখন হাজির হয়ে গেল, আল্লাহর নবী আবার নিজে হাতে করে নিয়ে ঠিক জায়গায় তিনি বসিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এত সুন্দর তাদের পরামর্শ বা এত সুন্দর তাদের দ্বারাই কাজ করে নিলেন, যাতে করে মারামারি, কাটাকাটি, হাঙ্গামা সব বাতিল হয়ে গেল এবং সুস্থভাবে পাথরটাও ঠিক জায়গায় বসে গেল। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বাপজিন আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এত সুন্দর তিনি আপনার কাজ করে দিলেন, যাতে এলাকার মক্কার মানুষ আরো নবীর প্রতি মহব্বত, ভালোবাসা বেড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বাপজির আমার ভাইয়েরা, আপনারা জানেন, এটি হলো মসজিদের উন্নতি কল্পে জলসা, এটা হলো মসজিদের উন্নতি কল্পে জলসা।